নাইট ঘর ছেড়েছিলেন সম্পূর্ণ নিজের ইচ্ছায়, নির্জনে সঙ্গীহীন হয়ে জীবন কাটাবেন বলে। ওই জেদেই তো জঙ্গলের গভীরে সাতাশটা বছর কাটিয়ে দিলেন তিনি, একদম একলা হয়ে। কতই বা বয়স হবে তখন তার, সবে সদ্য কুড়ি পার হয়েছে। ঠিক সেই সময় উধাও হলেন তিনি। ঘরে প্রিয় কোন মোটা মাইনের চাকরি, অ্যাডভেঞ্চার স্পোর্টস, প্রেম, যৌনতা, এক কুড়ি বছরের জীবনে যা কিছু দেখতে অভ্যস্ত মানুষ সবটুকু পিছনে ফেলে সুতো ছিঁড়ে ভোলা চলল জঙ্গলে একা। ঝোলায় রইল সামান্য জিনিস আর সঙ্গী হলো গাড়িটা। একদিন দুদিনের জন্য নয়, বছর খানেকের জন্যও নয়। দু হাজার তেরো সালে পুলিশের হাতে যখন ধরা পড়লেন তখন কেটে গেছে সাতাশটা বছর। যৌবন পেরিয়ে পৌরত্বের দিকে গুটি গুটি এগোচ্ছে জীবন। অত দিন ধরে জঙ্গলের গভীরে তিনি পরিপাটি সংসার করেছেন, ঘুমিয়েছেন, খেয়েছেন, স্নান করেছেন, এমনকি চুরিও করেছেন, কিন্তু সবটাই মানুষজনকে এড়িয়ে। আদতে তিনি মার্কিন মূলকের মেইনের বাসিন্দা। পরে কাজের সূত্রে আসেন বস্টন। সেখানে বাড়ি আর গাড়িতে অ্যালার্ম বসানোর কাজ করতেন। বছর খানেকেও অবশ্য ঘুরল না। কোনো নোটিশ ছাড়াই দুম করে কাজটা ছেড়ে দিলেন। বেতনের শেষ চেকটা ভাঙিয়ে টাকা তুলে শহর ছাড়লেন, নিজের পরিবার, সহকর্মী কাউকে কিচ্ছুটি না জানিয়ে। আমেরিকায় তখন প্রেসিডেন্ট রোনাল্ড রেগনের জমানা। সদ্য পরমাণু বিপর্যয় ঘটেছে রাশিয়ার চেরনোবিল শহরে। সে সব পিছনে ফেলে নাইটের গাড়ি চলল আমেরিকার পূর্ব উপকূল ধরে। কেমন ছিল তার সে অজানা যাপনের দিনগুলো? সাংবাদিক মাইকেল ফিনকেলকে দেওয়া সাক্ষাৎকারে উঠে এসেছে তারই টুকরো টুকরো ছবি। আর সেই সব ছবি বুনেই ফিনকেল লিখে ফেলেছেন এক বই, the stranger in the woods, এক সদ্য যুবকের অন্যরকম বাঁচতে চাওয়ার গল্প। একেবারে উধাও হওয়ার আগে নাইট গাড়ি নিয়ে ঘুরেছেন জর্জিয়া, ক্যারোলিনা আর ভার্জিনিয়া। খাওয়া বলতে ফাস্টফুড আর শোয়া বলতে সস্তার হোটেল। তারপরে পাড়ি দেন মেইনের উত্তরে, তার বেড়ে ওঠার জায়গায়, দূর থেকে নিজের বাড়িটাকে শেষবারের মতো বিদায় জানাতে। তারপর ফের উজিয়ে চলা, এবার মুজহেড লেকের ধারে। সেখান থেকে মেইনে ক্রমশ নির্জন হবে, আর নাইট এগোবেন যতক্ষণ তার গাড়িতে গ্যাস মজুদ থাকে। গ্যাস ফুরোনোর পর জঙ্গলের ধারে গাড়িটা রেখে হাঁটা শুরু আরও গভীরে। কত দূর কোথায় জানতেন না, কম্পাস ম্যাপ কিছুই তো নেই সঙ্গে। শুধু ছিল সামান্য খাবার, অল্প জামা কাপড় আর তাঁবু তৈরি সামান্য সরঞ্জাম। তবু সূর্যের চলাফেরা দেখে নাইট আন্দাজ করেছিলেন জঙ্গলের দক্ষিণ দিক দিয়ে তিনি হাঁটছেন। সপ্তাহ খানেকের জন্য এক একটা জায়গায় তাঁবু ফেলেন। একবার রাত কাটালেন এক ফাঁকা বাড়িতে। সে এক অসহ্য অভিজ্ঞতা বলেছেন নাইট। প্রতি মুহূর্তে ধরা পড়ে যাওয়ার ভয়। ঘুম হলো না। এরপর থেকে তিনি আর এক রাতও পাকা ছাদের তলায় ঘুমানোর আরাম কুড়োতে যাননি, সে যত খারাপ আবহাওয়াই হোক না কেন। বরং খুঁজে বের করলেন জঙ্গলের গভীরে পাকাপাকি থাকার একটা জায়গা।
আবহাওয়া মোটের ওপর সহনশীল। কিছুটা দূরেই মেইনের বিখ্যাত লেক। সবচেয়ে সুখের কথা, জায়গাটা বিচ্ছিরি রকম পাথুরে। সাধারণ মানুষ তো বটেই, হাইকারদেরও তেমন পছন্দের জায়গা নয়। এটাই তো চেয়েছিলেন তিনি। কিন্তু খাবার সঙ্গে যেটুকু ছিল কবেই ফুরিয়েছে। মেইনের জঙ্গল বড্ড নিষ্ঠুর, ফলের গাছ প্রায় নেই। শিকার করা অথবা মাছ ধরার ব্যবস্থা না থাকলে উপোস করে মরাই নিয়তি। ঠিক এই ভুলটাই করেছিলেন নাইট। বন্দুক দূরে থাক, একটা লোহার রডও সঙ্গে ছিল না। একবার একটা পাখির মৃতদেহ দেখতে পেলেন, কিন্তু সেটা খেতে গেলে তাকে ঝলসাতে হয়। এদিকে আগুনটুকু জ্বালার মতো কিচ্ছু নেই। অজ্ঞতা কাঁচা মাংস, কিন্তু তাতে শরীর বিগড়ে গেল। সুতরাং ঠিক করলেন চুরি করতে হবে। এই কাজই পরে তাকে পুলিশের হাতে ধরিয়ে দেবে। চৌর্যবৃত্তির গোড়াটা অবশ্য হাঁটা শুরুর প্রথম থেকেই হয়েছিল। জঙ্গল লাগোয়া বাগান থেকে ভুট্টা, আলু, কাঁচা সবজি তুলতে তুলতে এগোচ্ছিলেন তিনি। এবার নিশানায় এলো জলাশয় লাগোয়া বাড়িগুলো। শুরু হলো নিখুঁত পরিকল্পনা আর হাতের কারিকুরির ওপর নির্ভর করে বেঁচে থাকা। ফিনকেল লিখেছেন, দূর থেকে নাইট লক্ষ্য করতেন বাড়ির বাসিন্দাদের জীবন, গাড়ি ঢোকা, বেরোনো, পার্টি করা, ছুটি কাটানো সব কিছুই। ঘড়ির সময় মিলিয়ে মরশুম ধরে খেয়াল করলেন প্রবল বৃষ্টিতে বাসিন্দারা জঙ্গল ছাড়ে, বাড়িগুলো পড়ে থাকে অরক্ষিত। ওই জঙ্গলে কেই বা আসবে চুরি করতে? আর ঠিক এই ফাঁকাটারই সুযোগ নিলেন নাইট। প্রতি বাড়িতে একাধিকবার তিনি ঢুকেছেন। লেকের ধারে সময় কাটাতে আসা মানুষের ডিঙি নৌকো কিছুক্ষণের জন্য সরিয়ে তাকেই কাজে লাগিয়েছেন চোরাই জিনিস তাঁবুতে বয়ে আনার জন্য। কিন্তু কেউ একটা সবসময় বাড়ির দিকে লক্ষ্য রাখছে, এই গোছের অস্বস্তি ছাড়া তার অস্তিত্ব কেউ কখনো ধরতেই পারেনি। লাগাতার চুরি হয়েছে, চোর ধরতে নানা ব্যবস্থাও নেওয়া হয়েছে, কিন্তু সেসব এড়িয়ে যে নিখুঁত ভঙ্গিতে তিনি তালা ভেঙে বাড়ির ভিতরে ঢুকতেন তা চমকে দিয়েছে পোড় খাওয়া পুলিশ কর্তাদেরও। সাতাশ বছর তার চুরির সংখ্যা হাজারেরও বেশি। একবার প্রায় ধরাই পড়ে যাচ্ছিলেন, তবু মসৃণই ছিল জীবন। আটক করা চোরাই মালের তালিকাও সে কথাই বলে। কিন্তু নির্জন জঙ্গলে এই স্বাচ্ছন্দ্য ক্রিস্টোফার নাইটের ওই সাতাশটা বছরকে খুব আশ্চর্য রকম হতে দিল না। হতে পারে তিনি এতগুলো বছরে একজন হাইকারকে হঠাৎ দেখে হাই বলা ছাড়া আর একটা শব্দ উচ্চারণ করেনি। হতে পারে তিনি কখনো জোরে হাঁটছেননি, কাশেননি, এমনকি বিড়বিড় করেননি ধরা পড়ার ভয়ে। হতে পারে তিনি প্রচণ্ড খারাপ আবহাওয়াতেও তাঁবুর আশ্রয় ছাড়েননি। কিন্তু এটাও ঠিক, তার তাঁবু থেকে পাওয়া টিভি, বই, ডেনিম, রেডিও, ব্যাটারি, ম্যাট্রেস, সানগ্লাসের পাশে তার শিকারী সংগ্রাহক খেতাব বড্ড বেমানান ঠেকে। তার একলা থাকা জেদকে কুর্নিশ জানাতে হয় ঠিকই, কিন্তু একই সঙ্গে মেইনের কুখ্যাত মশার দলকে ঠেকালেন কি করে?
এই প্রশ্নের উত্তরে যখন তিনি নিরস ভঙ্গিতে বলেন, কেন পোকা মারা স্প্রে দিয়ে, তখন ধাক্কা লাগে বিলক্ষণ। হয়তো তিনি সমাজ ছাড়তে চেয়েছিলেন, লোকের সঙ্গ ছাড়তে চেয়েছিলেন, কিন্তু অনায়াস জীবনের লোভটা ছাড়তে পারেননি। তাই জঙ্গলের গভীরে আধপোতা তার হলদে গায়েটা দেখে শুধু একটু গা ছমছমই করে। কিন্তু যারা ধুত্তর দুনিয়া বলে গোটা পৃথিবীর সঙ্গে সম্পর্ক চুকিয়ে নিজের দমে বাঁচতে চান, তাদের কোনো ভরসা হয়ে ওঠেন না ক্রিস্টোফার নাইট।
হ্যালো ফ্রেন্ডস, আমি Jayeeta, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণ প্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।